প্রিয় দর্শক, বর্তমানে ইসলামের কথা আসলেই নারীদের পর্দার প্রসঙ্গ সবার আগে চলে আসে। ইসলামের বিভিন্ন বিষয়ের মধ্যে বহুল আলোচিত এবং বিতর্কিত একটি বিষয় হচ্ছে নারীদের পর্দা। পর্দার নামে আমাদের সমাজের এক শ্রেণীর আলেম বিভিন্ন সময় বিভিন্ন ফতোয়া দেন এবং সেই ফতোয়াগুলোকে তারা জায়েজ করতে কোরআন হাদিসের উদ্ধৃতি ব্যবহার করে থাকেন। আজকে আমি নারীদের পর্দার নামে এক শ্রেণীর আলেম কিভাবে সত্যের মধ্যে মিথ্যা মেশান, আয়াতের অপব্যাখ্যা দেন, কিভাবে আল্লাহর কথার মধ্যে তারা নিজেদের কথা ঢুকিয়ে দেন এবং সেটাকে আল্লাহর কথা বলে চালিয়ে দেন, তার কিছু নমুনা আজকে হাতে কলমে এই ভিডিওতে আমি তুলে ধরব। তাদের জালিয়াতি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আল্লাহ বললেন, ও বান্দিরা, তোমরা ঘরে থাকো।
আল্লাহ তাআলা বলছেন, হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো।
দর্শক, এই যে তারা মুসলিম নারীদের উদ্দেশ্য করে কোরআনের একটি আয়াতের উল্লেখ করে বলে দিলেন যে আল্লাহ নাকি বলেছেন তোমরা বাড়িতে থাকো। এই কথাটা, বাড়িতে থাকো কথাটা তারা কোরআনের কোথায় পেয়েছে? এই কথাটা আল্লাহ মুসলিম নারীদের উদ্দেশ্যে কোন সূরার কোন আয়াতে বলেছেন, কোথায় বলেছেন? তারা কি সেটা দেখাতে পারবে? দেখাতে পারবে না। কারণ আল্লাহ মুসলিম নারীদের ঘরে অবস্থান করার ব্যাপারে কোনো কথা বলেননি। কিন্তু তারা আল্লাহর নাম করে তাদের নিজেদের মন গড়া একটা কথা মুসলমান নারীদের উপরে চাপিয়ে দিল। যে কথা আল্লাহ বলেন নাই, যে কথা কোরআনে নাই, সেটা আল্লাহর নাম করে বলে দিল। এভাবেই তারা আল্লাহর কথাকে টুইস্ট করে, আল্লাহর কথার মধ্যে নিজেদের কথা মিশিয়ে জালিয়াতি করে জাতির অর্ধেক অংশ নারীকে গৃহবন্দী করেছে, পঙ্গু করে রেখেছে। এখন আমি আপনাদের দেখাই আল্লাহ কোরআনে বাস্তবে নারীদের ব্যাপারে কি বলেছেন। সূরা আহজাবের 33 নং আয়াতে আল্লাহ বলছেন, আর তোমরা নিজেদের গৃহে অবস্থান করো এবং জাহিলি যুগের নারীদের মতো নিজেদের রূপ প্রদর্শন করে বেড়াইও না। তার ঠিক আগের আয়াতে অর্থাৎ সূরা আহজাবের 32 নং আয়াতে আল্লাহ বলছেন, হে নবী পত্নীগণ, তোমরা অন্য নারীদের মতো নও। যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে অন্য পুরুষের সাথে কোমল ও আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না। অর্থাৎ এটা বোঝাই যাচ্ছে যে 32 নং আয়াতের সূত্র ধরে আল্লাহ তার পরের আয়াতে অর্থাৎ 33 নং আয়াতে নবীর স্ত্রী এবং নবীর পরিবারের নারীদেরকে বলছেন যে নিজ গৃহে অবস্থান করতে। শুধু তাই না, 33 নং আয়াতেও আল্লাহ নবী পরিবারের সদস্যদের উল্লেখ করে আয়াতগুলো বলছেন। এই বিধান যদি সকল মুসলিম নারীদের জন্য প্রযোজ্য হতো তাহলে তো আল্লাহ নির্দিষ্ট করে নবী পরিবারকে মেনশন করতেন না, সব মোমেন নারীদের ব্যাপারে তিনি কথা বলতেন। কিন্তু আল্লাহ কিন্তু তা বলেননি, বরং আয়াতের শুরুতেই আল্লাহ নবীর স্ত্রীদের কথা মেনশন করছেন। তাহলে যে আয়াতটা নির্দিষ্ট একটা পরিবারের জন্য, সেই আয়াতের অংশটুকু গোপন করে কিভাবে আমাদের ওলামায়ে শ্রেণী সেটা পুরো জাতির নারীদের উপরে চাপিয়ে দিতে পারে? কিভাবে তারা সেই আয়াতের সাথে নিজেদের কথা মিশিয়ে টুইস্ট করে জালিয়াতি করে গোপন করে তারা এটা প্রচার করতে পারে? এটা গেল একটা নমুনা। এবার আমি আপনাদের আরেকটা কাটিং দেখাই।
আল্লাহ তাআলা বলছেন, তারা যখন বাড়ি থেকে বের হবে তখন তাদের চাদর মুখের উপরে ঝুলিয়ে দিয়ে বের হবে।
এই যে এখানে তিনি বললেন আল্লাহ নাকি মোমেন নারীদের বলেছেন যখন তারা বাড়ি থেকে বের হবে তখন তাদের চাদর মাথার উপর দিয়ে ঝুলিয়ে দিয়ে বের হবে। প্রথমত তিনি বললেন যে কোরআনে আল্লাহ ঘরের বাইরেই নাকি বের হতে নারীদের নিষেধ করেছেন। এরপর আবার বললেন যে যদি বের হয় তাহলে মাথার উপর পর্দা ঝুলিয়ে বের হবে। কথা হচ্ছে, নারীদের এভাবে পর্দা করতে আদৌ আল্লাহ কোরআনে বলেছেন? সূরা নূরের 31 নং আয়াতে আল্লাহ বলছেন যে মুমিন নারীদেরকে বলো যেন তারা তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে, আর যা সাধারণত প্রকাশ পায় তা ছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ না করে। তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষদেশকে আবৃত করে রাখে। নারীর পোশাক সংক্রান্ত এই একটি নীতি এই আয়াতে আমরা পাচ্ছি। আয়াতটিতে খুমুরিহিন্না শব্দটি ব্যবহার করা হয়েছে এবং সেখানে খুমুরের মাধ্যমে স্রষ্টা নারীদের বক্ষদেশকে ঢেকে রাখার নির্দেশ দিয়েছেন। কোরআনের ইংরেজি অনুবাদে এই নির্দেশটি এভাবে অনুবাদ করা হয়েছে, let them draw their veil over their chest. এই আয়াতে মুখ বা চুল নয়, বরং বক্ষ ঢেকে রাখার কথা কিন্তু নারীদের ব্যাপারে বলা হয়েছে। আল্লাহ বলেছেন একটি অতিরিক্ত কাপড় দিয়ে নারীর জুয়ুব আবৃত রাখতে। সূরা আহজাবের 59 নং আয়াতে আল্লাহ বলছেন, হে নবী, আপনি আপনার পত্নীগণকে, কন্যাগণকে এবং মোমেন স্ত্রীগণকে বলুন তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের বক্ষের ওপর টেনে নেয়, এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এখানে ব্যবহৃত জু বিহিন্না শব্দটি জায়ব থেকে উদ্ভূত, যার অর্থ হচ্ছে বক্ষ। যদি আল্লাহর উদ্দেশ্য হতো ঘোমটা বা নেকাব চাপিয়ে দেওয়া, তাহলে এই আয়াতে মুখমণ্ডল, ঘোমটা শব্দগুলো সরাসরি ব্যবহার করা থেকে কোনো কিছুই কিন্তু তাকে বিরত রাখতে পারতেন না, বরং তিনি সেগুলোই ব্যবহার করতেন, কারণ তিনি কোরআনের নির্দেশগুলোকে মুবিন বা সুস্পষ্ট বলে ঘোষণা দিয়েছেন বারবার। কিন্তু তিনি নারীদের পর্দার বেলায় এমন কোনো শব্দই কিন্তু ব্যবহার করলেন না, মুখমণ্ডল ঢেকে রাখার ব্যাপারে কোনো কথাই বললেন না। অথচ মুখমণ্ডল শব্দটা আমাদের ওলামায়ে শ্রেণী পরবর্তীতে যুক্ত করেছেন, যেটা আল্লাহ বলে নাই সেই কথাকে তারা আল্লাহর কথা বলে চালিয়ে দিয়েছেন। এভাবেই তারা সত্যের সাথে মিথ্যাকে মিশিয়ে আয়াত নিয়ে জালিয়াতি করে, নিজেদের কথাকে আল্লাহর কথা বলে চালিয়ে দেয়। এটাই শেষ না, আরও আছে। এবার দেখুন,
আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি তাদের কাছে কিছু নিতে চাও, কথা বলতে চাও, তাহলে অন্তরাল থেকে নাও, অন্তরাল হতে চাও। ছেলে মেয়ে একসাথে পড়ার স্কুল কলেজ চলবে?
এই যে তিনি আরেকটা আয়াত উল্লেখ করে বলে দিলেন যে যদি তাদের কাছ থেকে কিছু নিতে চাও তবে পর্দার অন্তরাল থেকে চাও।
এটাও কিন্তু আল্লাহ সকল নারীদের জন্য বলেননি, বলেছেন নবীর স্ত্রীগণের ব্যাপারে। সূরা আহজাবের 53 নং আয়াতে আল্লাহ বলছেন, তোমরা যখন তার স্ত্রীগণের নিকট কোনো কিছু চাও তখন পর্দার আড়াল হতে তাদের কাছে চাও, এটাই তোমাদের এবং তাদের অন্তরের জন্য পবিত্রতর। তোমাদের জন্য আল্লাহর রসুলকে কষ্ট দেয়া সঙ্গত নয়, আর তার মৃত্যুর পর তার স্ত্রীগণকে বিয়ে করাও তোমাদের জন্য কখনো বৈধ নয়। আল্লাহর দৃষ্টিতে এটা মহা অপরাধ। এই আয়াতে স্পষ্ট করে আল্লাহ নবীর পরিবারের ব্যাপারে বলে দিচ্ছেন। তাহলে এটাকে কিভাবে সব মুসলমান নারীদের উপরে চাপানো হয়? কিভাবে প্রকৃত আয়াত গোপন করে আল্লাহ যেটা বলেন নাই সেটা আল্লাহর নামে চালিয়ে দেওয়া হয়? এটা কেমন ধরনের জালিয়াতি? এই জালিয়াতিগুলোই আজকে পর্দার নামে চালানো হচ্ছে। এই আয়াতের উল্লেখ করে তিনি আবার বলছেন ছেলে মেয়েদের একসাথে সহপাঠ স্কুল কলেজ চলবে কিনা। আশ্চর্য বিষয়, আল্লাহর রসুল সারাটা জীবন নারী পুরুষদেরকে সামনে রেখে আলোচনা করেছেন, খুতবা দিয়েছেন। কেউ দেখাতে পারবে না যে মসজিদে নববীতে রসুলুল্লাহর খুতবা চলার সময় নারী বা পুরুষের মধ্যে কোনো আড়াল ছিল। তাহলে সহশিক্ষা নিয়ে ফতোয়াবাজি কোনো দরকার আছে? রসুলুল্লাহর যুগে নারী পুরুষ একসঙ্গে যুদ্ধ পর্যন্ত করেছেন, আর এই যুগে আমাদের আলেমরা ফতোয়াবাজি করছেন যে নারী পুরুষ একসাথে পড়াশোনা করতে পারবে কিনা। আসলে নারী পুরুষ শালীনতার সাথে, ভদ্রতার সাথে আল্লাহর হুকুম মেনে চলে পড়াশোনা, কাজকর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সবকিছুই করতে পারবে। তো প্রিয় দর্শক, এভাবেই আমাদের আলেম ওলামা শ্রেণীটি তাদের নিজেদের মন গড়া বিকৃত পর্দা প্রথা আল্লাহর নামে চালিয়ে দিয়ে তাদের ঘরের চার দেয়ালে আবদ্ধ করেছে। মুসলমান নারীদের অগ্রগতি প্রগতির পথকে তারা চিরতরে বন্ধ করে দিয়েছে। ফলে নারীরা এখন তাদের নিজেদের ব্যাপারেই হীনমন্যতায় ভুগে। তারাও মনে করে যে তাদের আসলে সমাজ, রাষ্ট্র, বিশ্ব নিয়ে ভাবার মতন জ্ঞান নেই। তাদের এই পশ্চাৎপদতার কারণ আমাদের তথাকথিত এই ওলামায়ে শ্রেণীর কোরআনের আয়াত নিয়ে জালিয়াতি। এভাবেই তারা আয়াত গোপন করে, নিজেদের কথাকে আল্লাহর নামে চালিয়ে দেয়। তার কিছু নমুনা আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওর দ্বিতীয় অংশে আমি দেখাবো কিভাবে তারা আল্লাহর সহজ সরল কথা নিয়ে বাড়াবাড়ি করে সেটাকে জটিল, কঠিন, দুর্বোধ্য করে তোলে। তার কিছু নমুনা। পরের অংশ দেখতে আমাদের সাথেই থাকুন। আজকে এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।